এটাই হলো এনায়েতপুর, আর আমাদের এলাকায় বলে ইনোদপুর। ইনোদপুর মাজারের যে ঘাট, যেখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এই যে স্টিমার বলেন, লঞ্চ বলেন, ছোটোখাটো যে লঞ্চ আছে, যাত্রীবাহী লঞ্চ, এবং যে বুটবুটিগুলো বলা হয়, নৌকার পিছনে যে মেশিন সেট করা হয়, গ্রাম অঞ্চলে বুটবুটি বলে, সেগুলো কিন্তু এখানে এসে ঘাট করে করে ওই পাশে হচ্ছে আপনার মাজার, ওই মাজারে তারা অংশগ্রহণ। এখানে আসছি আমি দেখার পাশাপাশি চাচ্ছি যে আপনাদেরকেও আমি দেখাই, কারণ আমার মতো অনেকে হয়তো এখানে কখনো আসেন নাই, আমিও আসি নাই জীবনে প্রথম। কোম্পানির চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় ঘোরার সুযোগ পাচ্ছি, দেখতে পাচ্ছি। এগুলো হয়তো জীবনে টাকা পয়সা খরচ করে আসতে পারতাম না, এত টাকা আমাদের নাইও। এগুলো জড়ো করতে করতে আমাদের ডাল চিনি খাইতে দিন জায়গা, এগুলা ঘোরার আর সম্ভব ছিল না। তো কোম্পানির বদৌলতে মনে করেন আসতে পারছি। ওই দেখেন কি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন।
কোন ভাই?
যারা এনায়েতপুর মাজারে আসেন তারা কিন্তু এখানেই আসেন, যারা ওই ইয়েতে ঘাটিতে আসেন, নদী
আপনারা এতক্ষণ যে নদীটা দেখলেন,
যমুনা নদী
পথে যারা আসেন
যমুনা নদী
যমুনা নদী হয়ে, সেইটা কিন্তু এইটাই।
ইংরেজপুরের যমুনা নদী, এখানে
পর্যন্ত থাকে। এই যে এগুলো অবশ্য
না ভাই,
কি হয়, রস হয়
বালু বালু বোঝাই যে ট্রলার গুলো থাকে, সেই ট্রলার এগুলা।
এই নদীতে
শুধু বালু বোঝাই করে তা না, এরা বালু কাটে নদী থেকে।
নদীতে কিন্তু রসের সময় কিছু জ্বর জাগে, জ্বরে বিশাল মেলা হয়।
খুব সুন্দর দৃশ্য,
দৃশ্যটা আপনারা সবাই একটু খেয়াল রাখবেন।
পরিমাণ বাতাস,
কোন ভাই? আপনি মন ভিডিও করতেছ।
প্রচুর বাতাস।
মানুষ যায় আর ই করে।
এই একটা মাথা
আহ,
দেখবেন মাথায় কিন্তু একটা দৃশ্য আছে।
দেখেন অবস্থা।
ভিডিও দেখলে তোমাদের
তাই ওই যে নিচে আর একটা ফুচকা হাউস আছে, জে এম হালিম এবং ফুচকা হাউস, একদম নদীর তীর তীরবর্তী, প্রচুর বাতাস।
ভিডিও করবো হ্যাঁ।
হ্যাঁ,
তুই কোন দেশে কোন দেশে ডিউটি নিয়ে আসবি কি আসবি না যাইবো।
গাছ, আনারস, পেয়ারা। মানিক ভাই মনের সুখে বিড়ি টানতেছে।
কি পরিমাণ বাতাস বাইরে। দেখেন চতুর্দিকে পানি, পানি কিভাবে দেখেন পাক দিতেছে এভাবে, পাকের ভিতরে পড়লে উপায় নাই, ওই লোকটা আর খুঁজে পাওয়া যাবে না। আর একটা দৃশ্য আপনাদের দেখাই, ছোটখাটো একটা সি বিচের মতোই বলা যায়। এটার যে শেষ মাথা, শেষ মাথায় আপনাদেরকে নিয়ে যাইতেছি। পানি কিভাবে মানে বলক মারতেছে বা বলক পারতেছে সেটা আপনাদেরকে আমি একটু দেখাই। বাহ, আমার গায়ে যে কি পরিমাণ বাতাস লাগতেছে, ওফো। এখানে তো আসলে যাওয়ার রাস্তা বন্ধ করা, বুঝলাম না তো। এখানে আপনাদেরকে আসলে যেটা দেখাইতে চাইছিলাম সেটা দেখানো বোধহয় বন্ধ হয়ে গেল। এই যে মাঝখানে ডিভাইডেড করা আছে, কর্তৃপক্ষ এখানে ডিভাইডেড করে দিছে, গ্যাপ রেখে গেছে একটা। এখানে হয়তো আর যাওয়াটা ঠিক হবে না, তবে এখান থেকে দেখানোর চেষ্টা করি। যে দেখেন কিভাবে পানি সরে গেছে। ও সরে গেছে এটা, আচ্ছা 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 আচ্ছা, ও
দেখছেন যে এই জয়েন্ট,
ও যাই হোক, এই পাশের যে মাথার জয়েন্টটা এটা ওইটার সাথে ছিল এই পাশে, হ্যাঁ এই পাশে ছিল অ্যাডজাস্ট করে লাগানো, কিন্তু দুর্ভাগ্যক্রমে এটি ওই পাশে হয়তো পানির স্রোতে সরে গেছে, তাই না?
নতুন দেওয়ার পর ওই বছরই স্রোতে নিয়ে গেছিল।
নতুন দেওয়ার পরে স্রোতে ওই পাশে নিয়ে গেছে।
হ্যাঁ, স্রোতে নিয়ে গেছিল,
ও আচ্ছা, যেই কারণে এটা আসলে ই হয়ে গেছে, জয়েন্ট ছেড়ে গেছে,
জয়েন্ট ছেড়ে যায়। ঠিক আছে, এখন আর স্থায়ী হয়ে গেছে, আর আর যায় না,
এখন আর যায় না। তবে কর্তৃপক্ষ নিরাপত্তার জন্য এই ওইখানে যাইতে দেয় না।
আর ওইখানে যেতে যায়।
আচ্ছা, এটা বর্ডার করে দিয়েছে। এই হচ্ছে কাহিনী। পানি কিভাবে, মানে আপনারা শব্দটা পাচ্ছেন না, পানি যে এখানে ঘূর্ণায়মান হচ্ছে, এখানে কি পরিমাণ শব্দ যে হচ্ছে আমি এখান থেকে বুঝতে পারতেছি। মানে কক্সবাজার বা সৈকতে যে ধরনের শব্দ সেরকম সেরকম শব্দ কিন্তু হচ্ছে। স্মৃতি রাখবেন।
ভাই কি বলতেন ভাই,
হ্যাঁ,
এ ভাই
মানে রোদের রোদের এটা তেমন বেশি লাগতেছে না, কারণ কি জানেন, প্রচুর পরিমাণ বাতাস, চুল এলোমেলো করতেছে, প্রচুর পরিমাণ বাতাস। বাতাসের রৌদ্রকে রৌদ্র মনে হচ্ছে না। এনারা ফটো সেশনে ব্যস্ত আছে, এনারা ফটো সেশনে ব্যস্ত।